খেজুরের রস চুরি এড়াতে মানে কলসির গলায় শিকল এবং তালা মেরে রাখতে হয় এবং বাদুড় বা অন্যান্য প্রাণীর উপদ্রব থেকে রক্ষার্থে এই যে এই ধরনের উপরে প্লাস্টিকের এক ধরনের নেট আছে, ওইটা দিয়ে বেড়া দিতে হয়। না হয় এত কষ্ট করে রস কাটার মানে রস বের করার পরে ওই রসটার এই ভদ্রলোক সংগ্রহ করতে পারবে না। অনেক দুষ্টু পোলাপান আছে, তারা খেয়ে ফেলে বা পশু পাখি যদি নষ্ট করে, সেই ক্ষেত্রে এত আয়োজন করে রস কাটার মানে রস বের করার পর খেজুর গাছ থেকে, তো ওই রসের দাম কীরকম হতে পারে সেটা অবশ্যই আন্দাজ করতে পারতেছেন। অনেক সময় এবং শ্রম দিতে হয় এবং এখানে ভালো ইনভেস্ট আছে, তালা, চাবি, কলসি, রস কাটার অন্যান্য যে উপকরণ সব কিছু মিলিয়ে ভয়ঙ্কর অবস্থা। মানে এক সময় এমন হবে যে খেজুরের রস বাংলাদেশে থাকবে না, নাই হয়ে যাবে। এক ব্রিক ফিল্ডের কারণে, ইটের ভাটার কারণে রস তো নাই বললেই চলে, খেজুর গাছ নাই বললেই চলে। রস যাই অল্প একটু পাওয়া যায়, খুব কম, সেটার দামও হয় বেশি, যার কারণে অনেকে চাইলেও কিনে খেতে পারে না।